এখানে কি দেখা যাচ্ছে আর এদিকে কি দেখা যাচ্ছে? একটা সাদা পাতা আর একদিকে কালি। সাদা পাতাটা বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। এটা যদিও সুন্দর, তারপর একটা দাগ লেগে আছে। আসলে কেন বললাম এই কথা, কেন এই কথা বলছি? আজ কদিন হলো আসলে দেখছি, আসলে অনেক কিছু চোখে পড়ছে, অনেক কিছু দেখা হচ্ছে। আসলে কেমন জানি মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে লজ্জা করতেছে, লজ্জা হয় যে আসলে আমি এই জেন জি আর আমি এই প্রজন্মের একজন মানুষ। লজ্জা লাগে আমার এই প্রজন্মের একজন তরুণ হিসেবে। দুই হাজার পঁচিশ সাল আমরা কি স্বাধীনতা অর্জন করেছি, আমরা কি সময় চেয়েছি, কেমন জীবন চেয়েছি আমরা, আর কেমন সময় পেয়েছি, কেমন জীবন পেলাম। আমাদের নিরাপত্তার ঘাটতি বেশ, নিরাপত্তার অভাব, আমরা সঠিকভাবে সুন্দর কিছু চিন্তা করতে পারছি না। চারপাশে তাকালে কেমন অন্ধকার, অনেক বেশি অন্ধকার। আর এত বেশি অন্ধকার যে আসলে যে অন্ধকারে কোনো কিছু আর দেখা যায় না। রাতের অন্ধকারে কিন্তু অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখা যায়। যেমন একটু চোখ একটু চোখ স্পষ্ট করে ভেতরে দৃষ্টি রেখে একটু অন্ধকারে তাকাবেন, হয়তো একটা জায়গায় গাছ গাছ বাতি জ্বলছে, অথবা একটা গাছ আছে, গাছের বাতাসে গাছ দোল, গাছের পাতাগুলো নাড়াচাড়া করছে, পাখি এখান থেকে ওখানে যাচ্ছে, পাখি ঘুমিয়ে আছে, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। কিন্তু এখন আমরা এমন অন্ধকারে আছি, এমন একটা অন্ধকারে আছি, আলো আছে বাট আমরা আসলে কিছু দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না। মানে এরকম আলো কি চেয়েছি আমরা? এরকম ভালোটা কি আমরা চেয়েছি? যে ভালোর ভিতর কালো, যে আলোর ভিতর অন্ধকার থাকবে। আমরা চেয়েছি আলো, আলোর ভিতর আলোই থাকবে, আলোর ভিতর ভালোটাই থাকবে। কিন্তু শেষ আমরা কি দেখতে পাচ্ছি? এরকম সাদা একটা পাতার ভিতরে এরকম একটা দাগ পড়ে যাচ্ছে, ধর্ষণ। কি লজ্জাকর, লজ্জিত একটা ব্যাপার। হ্যাঁ? কি চিন্তা নিয়ে মানুষ বেড়ে উঠছে, কি চিন্তা নিয়ে মানুষ বসবাস করছে, ভাবতে গেলে লজ্জা লাগে। আসলে সময়টা আমরা এরকম বানিয়ে ফেলছি, বাস্তব কথা যে আমরা এই সময়টা আমরা এরকম বানিয়ে ফেলছি। আমরা চাইলাম যে স্বৈরাচার পতন ঘটিয়ে আমরা সুন্দর একটা জীবন চাবো, সুন্দর জীবন যাপন করে যাব। আমাদের আইন শৃঙ্খলা, আমাদের নিরাপত্তা, আমাদের পরিবেশ, আইন কানুন সবকিছু সুস্থ স্বাভাবিক হবে। কিন্তু সেটা আর কই? আমরা কি পেলাম এখন, কি পাচ্ছি? বিশাল একটা প্রশ্ন, প্রশ্ন বড় একটা প্রশ্ন। কিন্তু এই প্রশ্নগুলো আসলে হবেটা কি? এই প্রশ্নের কোনো উত্তর আছে? কোনো উত্তর আছে? আমি উত্তর পাচ্ছি না।
আমরা উত্তর খুঁজে পাচ্ছি না। আর আমরা যে চিন্তা করে এগিয়ে যাচ্ছি সেই চিন্তার ভেতর কিছু ময়লা জমে গেছে, কিছু ময়লা এলোমেলো বাতাস এসে আমাদের সেই চিন্তাগুলো নষ্ট করে দিচ্ছে। মানে এত বেশি নষ্ট করতেছে যে নষ্টটার ভালো হওয়ার কোনো সুযোগ নেই, যেটা আর ভালো হওয়ার কোনো সুযোগ নেই। অথচ আমরা ভালোটাই চেয়েছি, অনেক বেশি ভালো চেয়েছি। আমাদের পিতামাতা, ভাই বোন, প্রতিবেশী, সমাজ, দেশ, প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা থাকবে, সুন্দর জীবন ধারণের পরিবেশ থাকবে, এরকম কিছু চেয়েছি। কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের মা বোনেরা নিরাপত্তা ভুগছে, আমাদের ভাইয়েরা সুস্থ জীবন ধারণের জন্য চিন্তিত হচ্ছে, দ্বিধান্বিত হচ্ছে। এরকম কিছু চেয়েছি আমরা? মোটেই না। অথচ আমরা এগুলো দেখতে হচ্ছে। আমার বোনেরা, আমার মায়ের, আমার কাছের মানুষজন, শুভাকাঙ্ক্ষীরা, তারা কি বাজে একটা অবস্থার মধ্যে দিয়ে দিন পার করছে। খুব দুঃখ লাগে, খুব দুঃখজনক, কিছু বলার নেই। আবার অনেক কিছু বলার, অনেক কিছু বলার ইচ্ছে, অনেক কিছু বলতে ইচ্ছে করে। আমরা কোথায় এসে পৌঁছেছি, আমরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছি? কিছু কিছু দু একটা মানুষের জন্য, দু একটা ময়লা আবর্জনার জন্য আমাদের দেশটা এত ক্ষতিগ্রস্তের মধ্যে যাচ্ছে, এত নিরাপত্তাহীনতার মধ্যে যাচ্ছে। প্রশ্ন জাগে, শেষ মাস কি চিন্তা করবো আমরা, কি ভাববো, কি ভেবে যাচ্ছি, চিন্তাটা কি আমাদের, আমরা কি চাই, আমরা চাইটা কি? প্রশ্ন একটা, উত্তরটা কি?